আজকে আমি আপনাদের বলবো হযরত সালেহ আলাইহিস সালামের আশ্চর্য মুজিজা সম্পর্কে। হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহৎ নবী। তাকে পাঠানো হয়েছিল সামুদ জাতির কাছে। সামুদ জাতি ছিল শক্তিশালী ও ধনী। তারা পাহাড় কেটে ঘর বানাত, দুর্গ বানাত আর নিজেদের শক্তিতে গর্ব করত। কিন্তু তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। আল্লাহ তাদের হিদায়েতের জন্য সালেহ আলাইহিস সালামকে পাঠালেন। তিনি তাদের বললেন, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু তারা বিশ্বাস করতে চাইল না। তারা মুজিজা দাবি করল। তারা বলল, যদি তুমি সত্যিই নবী হও তবে পাহাড় থেকে জীবন্ত উট বের করো। আল্লাহ তার কুদরতের নিদর্শন দেখালেন। পাহাড় ফেটে গেল, সেখান থেকে বের হল এক বিশাল আশ্চর্যজনক উট। এই উটকে বলা হয়েছিল নাকাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর উট। সালেহ আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন, তোমরা তাকে কষ্ট দিও না, তাকে আল্লাহর জমিতে স্বাধীনভাবে চলতে দাও। শুরুতে তারা ভয় পেল, কিন্তু ধীরে ধীরে তারা উটের প্রতি ঈর্ষান্বিত হতে লাগল। কারণ উট পানি খেত একটি দিনে, আর অন্য দিনগুলোতে তারা ব্যবহার করত। একদিন তারা পরিকল্পনা করল উটকে হত্যা করার। তারা উটকে হত্যা করল। সালেহ আলাইহিসসালাম অত্যন্ত দুঃখিত হলেন। তিনি বললেন, তোমরা তিন দিন ভোগ করো, তারপর আল্লাহর শাস্তি আসবে। প্রথম দিনে তাদের মুখ লাল হয়ে গেল, দ্বিতীয় দিনে হলুদ হয়ে গেল, তৃতীয় দিনে তাদের মুখ কালো হয়ে গেল। চতুর্থ দিনে আসমান থেকে ভয়ঙ্কর আওয়াজ এলো, ভয়ঙ্কর ভূমিকম্প হল। সামুদ জাতি মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। শুধু সালেহ আলাইহিসসালাম এবং কয়েকজন ইমানদার নিরাপদে রইলেন। হযরত সালেহ আলাইহিস সালামের মুজিজা আমাদের শেখায়, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করলে ধ্বংস অবশ্যম্ভাবী। আল্লাহর আদেশ মানলে মুক্তি, কিন্তু অবাধ্য হলে আসে কঠিন শাস্তি।
দেখুন, আপনি যদি এখনো লাইক না দেন তাহলে এই ভিডিও কিন্তু অসম্পূর্ণ। এক ক্লিকে কমপ্লিট করে দিন, আর সাবস্ক্রাইব করলে আপনি অফিসিয়ালি আমাদের ভিআইপি ভিউয়ার।